ইতালি ভিসার জন্য যারা ভিএফএস গ্লোবালে ডকুমেন্ট সাবমিট করে রেখেছেন, অর্থাৎ দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে যারা জমা করেছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু একটা কোশ্চেন যে সাদা পাসপোর্ট যে বর্তমানে রিটার্ন দিচ্ছে ভিএফএস গ্লোবাল কবে নাগাদ আবারও আপনাদেরকে মেল করবে জমা দেওয়ার জন্য মূল পাসপোর্ট, সেটা কিন্তু একটা কমন প্রশ্ন। আরেকটা কোশ্চেন হচ্ছে গিয়ে যারা দুই হাজার চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস গ্লোবালকে মেল করে রেখেছেন, একত্রিশে মার্চ শুরু থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যারা ভিএফএস গ্লোবালকে মেল করে রেখেছেন, তাদের প্রত্যেকেরই একটা কোশ্চেন যে ভাই আমাদেরকে কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট দিবে, ডেট দিবে, আমাদেরকে কবে নাগাদ আবার মেল করে জানাবে যে আমরা কবে জমা দিব। সে দুইটা প্রশ্নের উত্তর আমি আজকে সম্পূর্ণ ক্লিয়ার করব। তবে বলে রাখি যে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে আমি একই প্রশ্নের আনসার কিন্তু ভিডিওতে দিয়ে রেখেছি, বাট দেখা যাচ্ছে যে আবার আপনারা না টেনে দেখার কারণে আবার সেম কোশ্চেনে কমেন্ট বক্সে করতেছেন। সো আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা কিন্তু জানেন যে আমি অপ্রয়োজনীয় কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি না। যে জিনিসটা প্রয়োজন, যে ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার প্রয়োজন, ওইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। বর্তমানে কিন্তু সাদা পাসপোর্ট রিটার্নের সংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক। আর সাদা পাসপোর্ট পাওয়ার অর্থ এই না যে আপনি ভিসা পাবেন না। পরবর্তীতে যদি দেখে আপনাদের আপনাদের মালিকের ডকুমেন্ট এবং কোম্পানির ডকুমেন্ট ঠিকঠাক আছে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিসা পাবেন। তবে একটা কথা সত্য যে বেশিরভাগ মানুষই কিন্তু ভিসা পাবেন না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে পরবর্তীতে দেখবেন যে আপনারা রিজেক্ট পাবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট এটা মিলিয়ে দেখেন, ঠিক আছে? দ্বিতীয় হলো এটাই সত্য। আর এখন কথা হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবাল যে সাদা পাসপোর্ট রিটার্ন দিচ্ছে, আপনারা যে ফেরত আনছেন, ভিএফএস গ্লোবাল কবে নাগাদ আবার আপনাদেরকে মেল করবে জমা দেওয়ার জন্য অথবা রিজেক্ট যে দিবে সেটার জন্য। ভিএফএস গ্লোবাল যদি আপনাদেরকে বলে যে আপনারা মূল পাসপোর্ট জমা দিয়ে যান, সাবমিট করে যান, তাহলে কিন্তু আপনারা একদম কনফার্ম থাকবেন আপনারা ভিসা পাবেন। আর যদি বলে যে মূল পাসপোর্ট জমা দিতে হবে না এমন টাইপের যদি আসে, তাহলে আপনারা অবশ্যই তখনই বুঝে যাবেন যে আপনাদেরকে রিজেক্ট দিবে। তো এটা কবে নাগাদ দিতে পারে সময়সীমাটা? সাপোজ মনে করেন আপনারা তিনজন ব্যক্তি একই দিনে ভিএফএস গ্লোবাল থেকে সাদা পাসপোর্ট রিটার্ন এনেছেন বা ফেরত এনেছেন, বাট পরবর্তী টাইমগুলোতে কি ভিএফএস গ্লোবাল সবাইকে একই সময় কি আবার মেল করবে? না ভাই, একই সময়ে মেল করবে না। আমি এক্সাম্পল দিচ্ছি। সাপোজ আপনারা তো জানেন যে নুলুস্তাগুলো কিন্তু উঠেছে কোটা সিস্টেম ভিত্তিতে। ইতালিতে অবস্থিত যে প্রভিন্সিয়াল অফিসগুলো আছে সেগুলো, সেখানকার এরিয়াগুলোতে কিন্তু কোঠা ভিন্ন ভিন্ন। সাপোজ মনে করেন রোম শহরে আছে পঞ্চাশটা, নেপোলি শহরে আছে একশোটা, আবার অন্য একটা শহরে আছে মনে করেন কোঠা তিনশোটা। সাপোজ মনে করেন আপনি যে শহরে তিনশোটা কোঠা আছে ওই শহর থেকে আপনি নুলুস্তা পেয়েছেন, আরেক ব্যক্তি রোম থেকে পেয়েছে। এখন একই দিনে বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল থেকে আপনারা পাসপোর্ট ফেরত এনেছেন। পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে যে ব্যক্তি রোম শহর থেকে পেয়েছে ওই ব্যক্তি কিন্তু তাড়াতাড়ি মেল পাবে। কারণ কি জানেন, ওই রোম শহরে কোঠা ছিল কম, এই জন্য ওই ওইখানে রোম শহরে অবস্থিত প্রভিন্সিয়াল অফিস প্রেফেক্তুরা এগুলো কিন্তু তাদের যাচাই বাছাই করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মানুষ কোঠা কম, মানুষও বেশি আছে। সেই ভিত্তিতে কিন্তু যে ব্যক্তি রোম শহরে জমা করেছে ওই ব্যক্তিটা কিন্তু vfs global পরবর্তীতে আবার তাড়াতাড়ি মেল করে জানাতে পারবে। বাট যে ব্যক্তি নেপোলি শহরে জমা করেছে অথবা অন্য একটা শহরে জমা করেছিল, ওই ব্যক্তির যেহেতু ওই শহরগুলোতে কোঠা বেশি, মানুষও বেশি সংখ্যক জমা করেছে, সেক্ষেত্রে তাদেরগুলো কিন্তু একটু ভেরিফাই করতে একটু লেন্থি টাইম লাগবেই। এই জন্যই সময়সীমাটা কিন্তু এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে আপনারা কবে নাগাদ vfs global আবার আপনাদেরকে মেল করে জানাবে। দেখা যাচ্ছে কারো এক সপ্তাহের মধ্যে ডাক পাচ্ছে, আবার কেউ এক মাসও ডাক পাচ্ছে না। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে। সেটা মূলত নির্ভর করবে ইতালিতে অবস্থিত যে প্রভিন্সিয়াল অফিসগুলো আছে ওই এরিয়াগুলোতে কত সংখ্যক কোটা ছিল আর আপনি কোন শহর থেকে পেয়েছেন, এটার উপর ডিপেন্ডেন্ট করবে। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এক্সাম্পল স্বরূপ বলেছি যে রোম শহরে পঞ্চাশটা, নেপোলি শহরে তিনশোটা, দুইশোটা, এগুলো কিন্তু আমি একটা এক্সাম্পল স্বরূপ বুঝিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। আবার আপনারা ধরে নিয়েন না যে আমি রিয়েল সংখ্যা বলেছি, এটা আমি ধরে নিয়েছি এক্সাম্পল দেওয়ার জন্য। যেহেতু আপনারা অনেকেই কোশ্চেন করে থাকেন যে সাদা পাসপোর্ট জমা মানে ফেরত নেওয়ার কতদিন পরে vfs global আবার আপনাদেরকে মেল করবে। আরেকটা বিষয় হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, যারা একত্রিশে মার্চ থেকে এখন অবধি পর্যন্ত যারা ভিএফএস গ্লোবালকে মেল করে রেখেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং যারা স্ক্যান কপি জমা দিয়েছেন, তাদের একই প্রশ্ন যে ভাই আমাদেরকে কবে নাগাদ আবার vfs global ডাকবে জমা দেওয়ার জন্য। একটা বিষয় মনে রাখবেন যে দু হাজার তেইশ এবং চব্বিশের মে পর্যন্ত যে পাসপোর্টগুলো জমা করে রেখেছে এগুলো কিন্তু প্রায় শেষের দিকে সাদা পাসপোর্ট রিটার্ন দেওয়ার ক্ষেত্রে। আর ওইগুলো যাচাই বাছাই মনে করেন হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি ফিফটি পার্সেন্ট যদি তারা ডেলিভারি দিতে পারে ভিসা সহ এবং রিজেক্ট সহ, তাহলে কিন্তু পরবর্তী স্টেপগুলোতে আপনাদেরকে অবশ্যই জানাবে। আর আপনারা তো হয়তো অনেকে আশাবাদী হয়েছেন যে পাকিস্তান শ্রীলঙ্কাতে তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে, আমাদেরকে কি দেওয়া শুরু করবে কিনা। এটা কিন্তু আনুমানিক কিছু বলা যাচ্ছে না। আমি বারবার বলছি যে ওরা vfs global যদি আপনাদেরকে জমা নেওয়ার জন্য কিছু বলে তখন কিন্তু ওরা ওদের পোর্টালে কিন্তু অবশ্যই নোটিশ আকারে প্রকাশ করবে এবং ইতালি এম্বাসি তাদের ওয়েবসাইটে তথ্য শেয়ার করবে। আর ওই তথ্য শেয়ার না করা পর্যন্ত, ওই আপডেট দেওয়া না পর্যন্ত আনুমানিক কিছু বলা যাচ্ছে না। তবে আপনারা ধরে নিতে পারেন যে সামনে যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দিকে কিছু একটা আপডেট পাবেন। এর আগ অবধি পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে।